ফুললি 360 ল্যাপটপ মাত্র 6000 টাকা নিয়ে যান। হাফ দামে বক্স প্যাক ল্যাপটপ Ryzen 7 মাত্র 6000 টাকা স্যার।
ও
হাফ দামে বক্স প্যাক RTX 3050, 16 GB RAM, 512 GB SSD মাত্র 9000 টাকা। i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD মাত্র 7000 টাকা। বক্স প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন হাফ দামে Ryzen 7 guys, Ryzen 7 6000 টাকা মাত্র 6000। Touch screen 360 laptop sir 15,000 টাকা নিয়ে যান। আপনি M1 পেয়ে যাচ্ছেন, MacBook Pro M1 মাত্র 10,000 টাকা। নতুন লোগো স্যার, নতুন ল্যাপটপ স্যার, 10,000 টাকা নিয়ে যান। 16 1 TB skip button সাথে মাত্র 10,000 টাকা sir. Box pack i3 laptop, i3 12 generation মাত্র 9000 টাকা। সিল প্যাক গেমিং ল্যাপটপ স্যার মাত্র 10,000 টাকা।
টাকা।
থিংকপ্যাড মাত্র 9000 টাকা। Seal pack retina display 1 লক্ষ টাকা দাম যান আমার কাছে 15,000 টাকা, 14,000 টাকা মাত্র স্যার, 14,000 টাকা।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
হ্যালো নমস্কার, আসসালামু আলাইকুম।
হুম।
আমার নাম মাজার আরাফাত। এই কোম্পানির নাম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, যারা আপনার অবস্থিত কলকাতার চাঁদনি চকের বুকের মধ্যেই আপনার ইমলের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 208।
আচ্ছা। হুম হুম, খুবই ফেমাস,
খুবই ফেমাস, মোটামুটি 15 বছর পুরনো, সব থেকে পুরনো, মানে পুরো গোটা কলকাতার মধ্যে যদি 15 ইয়ার্স ওল্ড পুরনো ল্যাপটপের দিকে কেউ নেই স্যার।
সব থেকে পুরনো। একদম। তো মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা এই ল্যাপটপ বা ডেস্কটপের উপর ডিল করছে, সেসব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
স্যার ওইসব জায়গা ছেড়ে আসবে কেন এটা বলে দিই, কেন এটা পুরনো আছে, ট্রাস্টেড শপ, তো এটা আপনি ইজি ট্রাস্ট করতে পারেন।
হুম
প্লাস আমাদের বলবো স্যার, আপনি আগে ভিজিট করেন, শপটা দেখেন কি আছে, কোথায় অবস্থিত, ফুটপাতে নেই, আপনার মলের মধ্যে আছি আমরা, ঠিক আছে?
হুম হুম, একদম, অবশ্যই। হুম হুম,
তো আমাদের সার্ভিস প্রোভাইড করতে হবেই। তো আপনার ল্যাপটপের দিকে যদি বলি আমি, পুরো এক্সচেঞ্জ অফার আছে, পুরো এক্সচেঞ্জ।
অবশ্যই। এক্সচেঞ্জ। হুম,
মোটামুটি আপনার যদি পছন্দ না হয় 7 ডেজের এক্সচেঞ্জ ওয়ারেন্টি, 7 ডেজের মধ্যে আপনি যদি পছন্দ না হয় কাজটা ছেড়ে দিন, প্রবলেম ছেড়ে দিন, এক বছর তো ওয়ারেন্টি আছেই আমাদের সার্ভিস ওয়ারেন্টি।
7 ডে। হুম হুম, অবশ্যই। হুম
প্লাস আপনার 7 ডেজ আপনার এক্সচেঞ্জ ওয়ারেন্টি, প্লাস এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিই আমরা, এক মাসের।
হুম, এক মাসের? বাহ, অসাধারণ।
তো ওটা আপনি টেনশন ফ্রি হয়ে আমাদের কাছে আসতে পারেন।
হুম হুম
আর আপনি দেখতে পাচ্ছেন আমরা ডিল করি সব রকমের ল্যাপটপ, ইউজ ল্যাপটপ তো আছেই, সাথে আপনি বক্স প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন হাফ দামে, হাফ দামে নিয়ে যাবেন বা বক্স প্যাক ল্যাপটপ।
হুম, হাফ দামে, একদম। তো চলুন দেখা যাক কি কি রয়েছে।
একদম দেখাবো আমি আপনার সব থেকে যে কম দামে যেটা বলেছি আপনার, আমাদের স্টার্টিং হয়ে যায় 6-7 হাজার টাকা থেকে স্টার্টিং আছে, 6000 টাকা মাত্র, 6000 স্যার, 6000-এ নিয়ে যান
হুম, মাত্র 6000 টাকা।
একদম মাত্র 6000 টাকা,
বাহ,
মাত্র 6000 টাকা।
ওয়াও।
4 4 500 জিবি মাত্র।
হুম, কিসের রয়েছে? আসুসের।
আসুসের আছে MDU1 মাত্র 6000 টাকা।
বাহ বাহ, দারুণ।
আসুস পেন্টিয়াম দিয়ে 4 500 জিবি মাত্র 6000 টাকা,
হুম হুম, বাহ, অসাধারণ।
মাত্র 7000 টাকা। 4 256 7000 টাকা।
সে 7000 টাকা। বাহ
8 256 মাত্র 9000 টাকা।
বাহ, কোয়ালিটি ভালো হবে তো?
একদম কোয়ালিটি ভালো হবে, সাথে 2 জিবি এক্সট্রা গ্রাফিক্সও আছে এর মধ্যে।
বাহ, অসাধারণ।
মাত্র 10,000 টাকা, 8 256 স্যার, একদম স্যার দেখতেই পাচ্ছেন 10,000 টাকা, 8 256।
ক্রোকোডাইল বডি দিয়ে 10,000 টাকা। বাহ,
মাত্র 9,000 টাকা।
9000।
4 1 TB দিয়ে।
9,000 টাকা।
9,000 টাকা। মাত্র 10,000 টাকা, 4 128 দিয়ে।
10,000 টাকা মাত্র।
10,000 টাকা মাত্র।
বাহ।
হিউজ কালেকশন আছে মিড রেঞ্জের মধ্যে। এখন বলবো স্যার, আমার কাছে যা অফার চলছে দেখতে পাচ্ছেন আপনি, সব রকমের ল্যাপটপ যেটা আছে পেয়ে যাবেন। এইচপি এলিট বুক নতুন লোগো স্যার, কত কালেকশন দেখেন, হিউজ কালেকশন আছে, নিউ লোগো আছে।
নিউ লোগো দিয়ে। বাহ।
এদিকে আপনি পেয়েছেন দেখেন, i5 এর 8 জেনারেশনের সাথে পেয়েছেন, 8/256, মাত্র মাত্র স্যার 20,000 টাকা।
মাত্র 20।
মাত্র 23,000 টাকা স্যার, রাইজেন 5 প্রো। 23,000 টাকা, 8/256। কন্ডিশন দেখেন, চারিদিকে কন্ডিশন দেখেন sir.
নিউ লোগো দিয়ে, New logo.
New logo sir, brand new কন্ডিশনের সাথে আছে।
বাহ, অসাধারণ।
এদিকে আপনি পেয়ে যাবেন i7 এর সাথেও আছে।
i7।
8/256, মাত্র 23,000 টাকা।
23।
একদম 23। সাথে আপনার সব ভেরিয়েন্ট আছে। দেখেন, এদিকে আপনি 16 জিবি র্যাম 512 পেয়ে যাবেন, 8/256 পেয়ে যাবেন। মানে আপনার সব রকম ভেরিয়েন্ট আপনি একসাথে মধ্যে পেয়ে যাবেন একসাথে। আর আপনি যদি আরো ইনক্রিজ করতে চাইছেন, ওটাও হয়ে যাবে, আপগ্রেডও করতে পারেন স্যার, ঠিক আছে।
আপগ্রেডও করা যাবে, র্যাম এসএসডি সব আপগ্রেড করা যাবে।
দেখেন, গেমিং ল্যাপটপ স্যার, মাত্র 26,000 টাকা।
আসুস।
একদম 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, অরিজিনাল উইন্ডোজ দিয়ে স্যার।
মাত্র।
মাত্র 26,000 টাকা।
গ্রাফিক্স কার্ড কি রয়েছে?
1650 গ্রাফিক্স।
বাহ।
4 জিবি।
এটা কি রয়েছে?
মাত্র 28,000 টাকা। 16 জিবি র্যাম, 256 SSD, 1 TB hard disk সাথে, আরওজি মডেল, আর সাথে আপনার RGB light আছে।
আসুস, আসুস রগ।
আরওজি মডেল, হ্যাঁ স্যার, আসুস আরওজি।
বাহ, ব্যাকলাইট কিবোর্ড তো।
ব্যাকলিট আরওজি, মানে RGB light আছে। Touch screen 360 laptop sir, 15,000 টাকা নিয়ে যান।
স্ক্রিন টাচ
টাচ স্ক্রিন হয়ে গেল 15, মানে 1 লক্ষ টাকা দাম, নিয়ে যান আমার কাছে 15,000 টাকা।
360।
360 টাচ, সাথে আপনার ডেডিকেটেড গ্রাফিক্সও আছে i5 এর সাথে।
ট্যাবের মতন ইউজ করা যাবে তো?
একদম ট্যাবের মতো আপনি যা এডিটিং বলেন, 2 GB dedicated graphics, 4 GB share graphics, 8 GB RAM, 256 এসএসডির সাথে আছে।
ফুললি 360 60।
কন্ডিশন আপনাদের চোখের সামনে আছে। একদম ফুললি 360 ল্যাপটপ, 8/256-র সাথে।
ট্যাবের মতন ইউজ করা যাবে।
ট্যাবের মতো ইউজ করেন, ট্যাবের মতো ইউজ করেন। এদিকে দেখি স্যার, G15 model.
পুরো প্রিমিয়াম।
প্রিমিয়াম সিরিজ আছে, 12 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD, RTX 3050 গ্রাফিক্সের সাথে ব্যাকলিট কিবোর্ড আছে স্যার।
ডেল।
জাস্ট কোম্পানি ওয়ারেন্টির সাথে আছে স্যার, ডেল, মাত্র 36,000।
কোম্পানি ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে।
কোম্পানি ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টির সাথে। এদিকে দেখেন স্যার, আসেন।
ও
রাইজেন 7 মাত্র 55,000, কোম্পানি ওয়ারেন্টি, পুরো ফুললি কোম্পানি ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন এটা। RTX 3050, 16 GB RAM, 512 GB এসএসডির সাথে, backlight keyboard, RTX 3050, 144 refresh rate.
RTX With অফিসও রয়েছে।
একদম sir. i3 10 generation laptop sir, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে আছে, অরিজিনাল উইন্ডোজ, মাত্র স্যার 18,000 টাকা।
10 জেনারেশন, 10 জেনারেশন।
10 জেনারেশন।
বাহ, অসাধারণ।
i5 11 generation, 16 512, মাত্র 30,000 টাকা।
ওয়াও, আইরিক্স।
আইরিস গ্রাফিক্সের সাথে।
Ryzen 7 guys, Ryzen 7।
Ryzen 7।
16 512 দিয়ে আছে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30?
হ্যাঁ।
বাহ।
i3 10 generation, মাত্র আপনি 15,000 টাকা পেয়ে যাবেন, 8 256।
মাত্র 15?
মাত্র 15,000 টাকা।
বাহ।
i3 11 sir. 8 256 দিয়ে মাত্র 20,000 টাকা।
বাহ, i3?
11 generation.
বাহ।
8 256, i5 8 generation, EliteBook model, মাত্র 18,000 টাকা।
Premium model.
18,000 টাকা মাত্র, প্রিমিয়াম সিরিজ। 14,000 টাকা মাত্র স্যার, 14,000 টাকা।
বাহ।
8 256।
8 256।
একদম দাদা, দেখেন।
i5 তো?
i3 8 generation.
আচ্ছা, i3 8 generation.
Brand new, just looking like a wow sir.
একদম দারুণ কোয়ালিটি, মেটাল বডি তো?
একদম স্যার। i7 8 generation.
i7।
16 16 512, মাত্র স্যার 26,000 টাকা।
26?
26,000 টাকা।
বাহ।
16 256, মাত্র 22,000 টাকা।
মাত্র?
22,000 টাকা।
16 জিবি?
16 256, i5 8 generation.
বাহ, i5 দিয়ে।
হ্যাঁ। i3 10 generation, মাত্র 17,000 টাকা।
180 ডিগ্রি।
180 ডিগ্রি, মাত্র 17,000 টাকা।
বাহ, ডেলের।
হ্যাঁ স্যার। আর আপনি থিঙ্কপ্যাডের কালেকশন, অনেকের রিকোয়ারমেন্ট থাকে হার্ডি থিঙ্কপ্যাড ল্যাপটপ, তো স্যার ওটাও আমার কাছে অ্যাভেলেবল আছে, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
থিঙ্কপ্যাড 16,000 টাকা?
8 256 স্যার, থিঙ্কপ্যাড 16,000 টাকা নিয়ে যান। কন্ডিশন দেখেন স্যার, কন্ডিশন আপনাদের চোখের সামনে স্যার, একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না একদম। দেখেন।
ওয়াও।
এরকম প্রতিটা ল্যাপটপ এরকম কন্ডিশনেই পেয়ে যাবেন আপনি।
ওয়াও, থিঙ্কপ্যাড রাগেস্ট।
ThinkPad sir, একদম রাফলি ইউজ করেন আপনি।
Rough and tough.
Rough and tough. ThinkPad আপনার i7।
i7।
8 256, মাত্র 18,000 টাকা।
বাহ।
17,000 টাকা করলাম।
Wow, challenging price.
X1 carbon, মাত্র 19,000 অনলি।
19,000 টাকা?
19,000 টাকা।
X1?
X1 carbon.
Wow, ThinkPad তো?
থিঙ্কপ্যাড 19,000 টাকা মাত্র।
লাইট ওয়েট হবে তো এটা?
একদম, কার্বন মানে স্যার কার্বন বডি আছে, পুরো কার্বন বডি।
পুরো স্লিম।
মেটাল নেই, প্লাস্টিক নেই, পুরো আপনার কার্বন বডি। থিঙ্কপ্যাড মাত্র 15,000 টাকা, 8 256।
বাহ।
50% অফে নিয়ে যান নতুন ল্যাপটপ স্যার।
ওয়াও।
হাফ দামে মাত্র।
কি রয়েছে?
হাফ দামে।
লেনোভো এটা?
হ্যাঁ।
Original-
8 256, original উইন্ডোজের সাথে, কন্ডিশন আপনাদের চোখের সামনে স্যার।
বাহ, অসাধারণ।
আনইউজ।
আনইউজ কন্ডিশন।
হ্যাঁ, 50%। ডেল ল্যাটিটিউড মডেল।
ডেলের?
মাত্র 16,000 টাকা।
ডেলের?
ল্যাটিটিউড মডেল সে 8 256।
বাহ।
মাত্র 16,000 টাকা নিয়ে যান হাফ দামে box pack laptop sir. Box pack দেখেন স্যার, হাফ দামে box pack i3 laptop, i3 12 generation, 8 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র স্যার 27,000 টাকা, 27,000। Ryzen 3 8 512, দেখেন পুরো এক বছর কোম্পানি ওয়ারেন্টি, সিল প্যাক। দেখে নিন স্যার, চারিদিকে দেখেন পুরো সিল প্যাক, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা Ryzen 3 with dedicated graphics, i5 13 generation, 13, 16 GB, 13 generation, 16 GB RAM and 512 GB SSD, ইনবিল্ট 16 জিবি আছে।
wow. 13 পুরো latest। কিসের রয়েছে এটা?
ডেল ইন্সপিরন, মাত্র স্যার 46,000।
ওয়াও, অসাধারণ।
পুরো সিল প্যাক দেখতেই পাচ্ছেন, পুরো সিল প্যাক। আপনি যখন পারচেস করবেন তখন থেকে ওয়ারেন্টি।
হুম
অনলাইনে আপনার 60,000 টাকা price. HP laptop, i5 12 generation, 8 GB RAM, 512 GB এসএসডির সাথে আছে।
হুম হুম
প্রাইস হবে মাত্র মাত্র 45,000, seal pack.
পুরো সিল প্যাক তো? বাহ, অসাধারণ।
i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD, price হবে মাত্র স্যার 45,000, seal pack, seal pack, HP brand.
wow. পুরো সিল প্যাক তো? HP. বাহ, নেক্সট।
আর একটা এইচপি ল্যাপটপ আছে, Ryzen 5 7000 series, 16 GB RAM, 512 GB SSD, মাত্র হবে 40,000।
হুম হুম ওয়াও, প্রচুর তো কোয়ান্টিটি আজকে।
i3 12 generation, ডেলের, ডেল ব্র্যান্ড, 8 512 দিয়ে মাত্র 27,000 টাকা। মাত্র সিল প্যাক, 27,000 টাকা নিয়ে যান আমার কাছ থেকে।
পুরো সিল প্যাক তো? হুম হুম
পুরো সিল প্যাক, ডেল দেখতে পাচ্ছেন, সিল প্যাক পুরো। সেম মডেল আরো কোয়ান্টিটিতে আছে, তো নেবেন আপনার আরো ডিসকাউন্ট হয়ে যাবে। তো ম্যাকবুক চলে আসুন, ম্যাকবুকে দেখে। ম্যাকবুক হবে স্টার্টিং প্রাইস মাত্র 10,000 টাকা।
হুম মাত্র
10,000 টাকা নিয়ে যান, 128 জিবি এসএসডি দিয়ে ম্যাকবুক এয়ার 10,000 টাকা, মাত্র 10,000 টাকা নিয়ে যান ম্যাকবুক এয়ার মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওয়াও, দারুণ।
ম্যাকবুক এয়ার 2015 মডেল, 4 128, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
ওয়াও, 18,000 টাকা। ওয়াও, দারুণ, অসাধারণ।
32 GB RAM, 512 SSD, touch bar দিয়ে, touch bar, skip বাটনের সাথে মাত্র 40,000, 32 জিবি,
32 GB RAM, 32 জিবি র্যাম দিয়ে, বাহ, full size pro model।
Full size, একদম 16 ইঞ্চি ডিসপ্লে। দেখেন, 8 128 মাত্র 19,000 টাকা,
বাহ, 19,000 টাকা মাত্র।
মাত্র 19,000 টাকা।
বাহ,
8 256 রেটিনা ডিসপ্লে মাত্র 25,000 টাকা, রেটিনা ডিসপ্লে মাত্র 25,000 টাকা।
অসাধারণ। রেটিনা তো? অসাধারণ।
16 256 মাত্র হবে আপনার 32,000 টাকা,
32,000 টাকায় টাচ আইডি দিয়ে তো?
টাচ বার দিয়ে, একদম টাচ বার।
বাহ, উইথ রেটিনা।
16 512 মাত্র 45,000, 2020 মডেল।
45। বাহ, অসাধারণ।
16 512 মাত্র 42,000, 2020 মডেল।
42, দারুণ।
16 256 দিয়ে মাত্র 32,000 টাকা স্যার।
16 256।
টাচ ফিঙ্গার দিয়ে আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, টাচ বার আছে, মানে ম্যাকবুক প্রো মানে যে কোনো কাজ আপনি ইজি করতে পারবেন একদম স্মুথলি।
কোনো কাজই আটকাবে না, একবারে স্মুথ।
এইচ প্রসেসর থাকে এইসবের মধ্যে।
হুম
দেখেন, 16 256 টাচ বার দিয়ে, skip button.
With skip button.
হ্যাঁ, প্রাইস হবে মাত্র স্যার 37,000।
বাহ, 37,000 মাত্র। বাহ,
হিউজ কোয়ান্টিটিতে স্টক আছে, আপনারা ভিজিট করেন। এদিকে দেখেন স্যার, আপনি M1 পেয়েছেন, ম্যাকবুক প্রো M1 মাত্র 47,000, touch বার, একদম M1 skip button সাথে M1
M1, M1, wow, অসাধারণ।
16 512 দিয়ে 2020 model, touch bar skip button মাত্র 40,000।
40,000,
16 1 TB skip button সাথে মাত্র 60,000, 60,000 টাকা মাত্র।
বাহ, অসাধারণ। আর সব রেটিনা দিয়ে।
Touch bar MacBook Pro M2 2020 model, একদম M2 touch বার দিয়ে, কোম্পানি ওয়ারেন্টি আছে দাদা, কোম্পানি ওয়ারেন্টি কত?
M2 কোম্পানি ওয়ারেন্টি, বাও।
পুরো 6 থেকে 7 মাস কোম্পানি ওয়ারেন্টি, মাত্র 75,000। একটা না দুটো দুটো একই মডেল স্যার, দেখতেই পাচ্ছেন। এদিকে দেখেন একদম প্রচুর, 25,000 টাকা, রেটিনা ডিসপ্লে, 8 128,
স্টক প্রচুর, বাহ, অসাধারণ।
2020 model MacBook Air 2020 model মাত্র 35,000।
35, অসাধারণ।
33 করলাম, 32,
33, ওয়াও, অসাধারণ।
একদম অফার, পানির দামে জলের দামে নিয়ে যান ল্যাপটপ,
প্রচুর স্টক রয়েছে, আরও কম দামিও আরও অনেক ল্যাপটপ রয়েছে, তো আপনারা আসুন, দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভিজিট করেন একদম।
তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Welcome.